হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, মাছের স্টক দেখাবো বলে। দেখো ব্যাগে করে আজ প্রচুর মাছ নিয়ে এলাম। একটা বড় ব্যাগ আছে, তারপর আবার একটা ছোট ব্যাগ। দেখতেই পাচ্ছ কত মাছ আছে। আজ প্রথমে আমি ব্যাগটাকে চেনটা খুলতে লাগলাম, কিন্তু কিছুতেই পাচ্ছিলাম না গাইজ। দেখো কতটা কষ্ট হচ্ছিল এক্সাইটমেন্টের টাইমে, কিন্তু এরকম জিনিসগুলো ঘটে, তোমরা লক্ষ্য করে দেখো একটু। তারপর বাবা একটু হেল্প করলো এবং অবশেষে আমি ব্যাগটা কিন্তু খুলেই ফেলেছিলাম। আর কথায় আছে না, সাবার কা ফল মিঠা হতা হে, তো সেই রকমই দেখতেই পাচ্ছ ব্যাগটা খুলতেই পেয়ে গেলাম অনেক কিছু জিনিস। প্রথমে দেখতে পেলাম খাবার, তারপর দেখো ব্ল্যাক গোল্ড আর দু পিস সুবামকিন ছিল এতে। হঠাৎই তারপর দেখতে পেলাম একটা কাণ্ড, এই যে দেখছো শেড আছে উপরে, তো শেড দিয়ে জল পড়ে এই ডামটায়, আর এই ডামটা একটা ব্যাঙ আটকে গেছিলো, তো ব্যাঙটাকে পরে আমি ছাড়িয়ে দিচ্ছি। তো এবার মিল্কিগুলোকে আমি 1 মিনিটের জন্য দিলাম, ব্ল্যাক গোল্ডগুলোকেও 1 মিনিটের জন্য রেখে দিলাম এই ট্যাঙ্কে। তারপর আরও ছিল বলতে উইডো ছিল এক প্যাকেট, 1 মিনিট করতে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ এখানে কিছু পপ মলি আছে, ভ্যারাইটিস আছে মলির আজ প্রচুর। আর এখানে কিছু সুন্দরী মলি আছে ছোট ছোট সাইজের, দারুণ কালার, একদম দারুণ কোয়ালিটি পেয়েছিলাম। আর এখানে কিছু বেটা ফিমেল আছে, দেখেই বুঝতে পারছো একদম লোডেড। আর এই প্যাকেটে যে মলিগুলো দেখতে পাচ্ছ, এই মলিগুলো প্যাকেটেই আবার বাচ্চা পেড়ে দিয়েছিল, জার্নির কারণে হয়তো মারা গিয়েছিল। এখানে আছে একটা বেটা মেল, এটা দারুণ কালার, এলিফ্যান্ট ইয়ার, এর একটা শর্ট ভিডিও আনবো আমি ভালো। আর এই যে একটা দেখতে পাচ্ছ, এটা একটা নর্মাল মেল। আর এখানে ব্ল্যাক গোল্ড আছে, সুবামকিন আছে দু পিস, আর জাপানিজ কই দুটো পড়ে আছে গাইজ। এটা আমি পরের দিন ভিডিও করছি, আর সেদিন আমি ভিডিওটা করতে পারিনি ভালোভাবে, কারণ প্রচুর কাস্টমারের চাপ ছিল, শরীরটা একটু খারাপ ছিল, তাই আমি সেদিন ক্লিপগুলো নিতে পারিনি, সব ভিডিও করতে পারিনি ভালোভাবে। তারপর দেখো মলিগুলো কিভাবে আমার হাতের উপর উঠে পড়ছিল, একদম আঙুলের কাছে চলে আসছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, তাও আবার কোনো রকম ফুড সাপ্লিমেন্ট ছাড়াই। আর তোমাদের এই ছোট্ট ভাইটাকে যেভাবে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করো। আর হ্যাঁ, তোমাকে বলছি, এরকম ভিডিও পেতে গেলে কি করতে হবে বলো তো? সাবস্ক্রাইব করতে হবে।